আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ফেটালিয়া, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা, আমাদের বেসমেন্টের কাজ চলতেছে এখানে।
বোর্ড লাগান লাগতো না?
কাজ এটার উপর বেস করে আমরা এখানে কাজটা করতেছি এবং এটার ওনার হচ্ছে মোহাম্মদ মোশাররফ হোসেন সাহেব। উনি এগারোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি দুইতলা ফাউন্ডেশনের কাজটা করতেছে এবং এইবারই সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি।
বোর্ড আনা জানো না পরে
সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদেরকে দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আছি ফেটালিয়া, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার বেসমেন্টের কাজ এখানে চলতেছে। আপনারা দেখতেছেন বর্ষাকালে একটা মারাত্মক অবস্থা এখানে হয়ে গেছে। বর্ষা মৌসুমে আসলে বেসমেন্টের কাজ করা অনেকটা টিপিক্যাল কাজ। আপনারা দেখতেছেন যে সাইড দিয়ে মাটি ভেঙে কিন্তু এখানে পড়ছে।
আতে আতে ডলাবে।
এটা হচ্ছে এখানে আমাদের কাজের এরিয়া।
এই এই কলমটা ছাড়া কোনো কলম নাই না দেশ না।
নাই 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 নাই।
হ্যাঁ, এই আমরা ফাইভ এই যে এইটা
একবারে দুই তিনটা কলম নিয়ে না, একবারে দোন যায় না।
এই তো পরে দুজন এই যে ফিটিং করতে পরে তুলে কি বলবো আমরা হেম যে ফারাকে তো দোষ দিয়ে দেন, আমরা তো কাছে তো দিতেছি।
এন এলা ফাইভটা নিয়ে এটা দোয়া এটা দোয়া হইলে পরে আমরা হাতে দুইয়া দেন এটা।
হে হে ফাইভটা ঘুরন যায় দিকে লয় করান দোনোটাই আস্তে আস্তে চলো, সমস্যা কি?
এখানে নিচে সিসি করা হয়েছে এবং তার উপরে আমাদের কাজ চলতেছে। এখানে নিচ দিয়ে পানি উঠতেছে, দুইটা জালি এখানে রেডি করা হয়েছে।
ইট কিতে উড়াই লিতেন না ও ভিতরটা,
হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রি বাসায় কেমনে?
ভিতরে ইট রাখেন না, অনেকে আছে উড়ায় না। দুইটা জালি এখানে রেডি করা হয়েছে, তো নিচ থেকে আবার পানি উঠতেছে, দেখতেছেন নিচে বক্স দেওয়া হয়েছে এবং সিসি ঢালাই করে এখানে কাজটা করা হইতেছে।
হয়েছে হয়েছে, বন্ধ করো।
আপনি এটা না চালু দিয়া পরে এই সাইডটা টান দেন, এইটা তুল।
হ্যাঁ ভাই দিতেছে।
আর এটা আমি তাও সমস্যা কি? আপনি এটা ঘুরান দালে করেন, এটা ঘুরান দালে করেন।
ইয়া রাসেল ভাই, এই এই ড্রয়িংটা আছে না, ড্রয়িংটা অরিজিনালটা একটু লন তো দেখি,
এদিকে আয়, তুই এদিকে আয়। তুই এটা স্যার, এটা স্যার, এটা যাইতো না, এদিকে আয়।
যাওয়ার সময় কয়ে লইন দেখান।
দেখি এখানে কি অবস্থা হয়েছে। এটা মাটি পরে এখানে
এনো যাও, ওই হেরা না যা।
অবস্থা খারাপ হয়ে গেছে। এটা আগে একবার এখানে রেডি করা রেডি করা হয়েছিল, তারপর বৃষ্টিতে মাটি ভেঙে এখানে নিচে পড়ে গেছে এবং বেসমেন্টের অবস্থা আপনারা দেখেন, মাটি ভরে গেছে কাদায়। এগুলোকে এখানে ওয়াশ করে আবার দুবার এখানে কাজ করা হইতেছে।
বাসে কাম হইতো না, মারুফ নিচে নামছে, নিচে নাম, নিচে নাম।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি।
এই যে কোনাগুলি দাও তাহলে, কোনাগুলি দাও, এই কোনাগুলি,
তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন।
এই যে কোনাগুলি দাও, এই কোনাগুলি।
আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ মতো বাড়ি প্ল্যান ডিজাইন এবং
আবার রড ফলাস না, রড ফলাস না, রড কি সুতালে যাবে গায়ে? কয় কেজি ওজন?
ঠিক আছে, ঠিক আছে।
যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
কেমনে
এইখানে একটা জালি নামানোর কাজ চলতেছে।
সেন্টার থাকবো, সেন্টার থাকতো না তো,
ইয়ে না না না, এটা সাড়ে তিন, তিন থেকে তিন থাকবো, সাড়ে তিন থাকবো সিমে।
সোজা করো।
নামো, এই টেপটা, টেপটা গুণাটা দিস.
এই টেপ টেপ
কামরা কি রাস্তার লগে করতেছেন?
হ্যাঁ, ওই যে টাওয়ারের লগে দিল, টাওয়ারের পাশে দিল।
রাস্তায়? ও আচ্ছা আচ্ছা,
টেপ কই?
এই টেপটা কই? টেপটা দামাইটা টেপ গেছে গেল।
না না,
তুই এই গাতার আশেপাশে দেখতে পারছ তুই? হ্যাঁ,
ওই যে ওই যে।
ওই যে, ওই যে টেপ, ওই যে বুকমুরা, ওই বুকমুরা, ওই যে।
উত্তর পাশের অবস্থা খুবই খারাপ, এখানে শেষ কাজ চলতেছে ম্যানুয়ালি।
আব্দুল কই? আচ্ছা,
এই নিজে গো, এই আগে নিজে গো পাও পানি দাও তোমরা দুইজনে যাওয়ার আগে নিজে পাও পানি দিবা আগে।
ও ইয়াতে বেশি ভালো না, খাও ই রাহো না ভালো না বারবার।
গরু আমি তো গ্যাস পানি লইয়া বাকি পাওটা ধুইয়া লও, পরে এটা তু
কন্ট্রাক্টরে কইয়া গামবুট কিনে দিত, তাহলে ফ্যাক স্যাক ভরতো না।
এই বন্ধ করো।
এটা এপি আন না, পরে আগে বেশ পরে উপরে বেশটা লইও, চলে
তো লাগবে রে।
তুলে লাও, পরে লাগলে আমরা দিয়ে লম মনে।
রড শট দেখে শিখে যাইও, নাহলে একেবারে শেষ।
লা লা।
তো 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 আলা তো হইছে, এলা ভালো আয়ু পরে নাম মনে।